নমস্কার, আমি সুকন্যা। Simpleus নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। এই যে মেয়ের তো সকালে স্কুল শুরু হয়ে গিয়েছিল, এবারে ছেলের তো আপনারা জানেন যে দশটার স্কুল হয়েছিল, তারপরে এতটাই গরম তাই জন্য সকাল স্কুল করে দিয়েছি, তাই জন্য সকাল সকাল রেডি হয়ে গিয়েছে।
কিরে করছি আজকে এত রোদ বেরিয়ে গেছে কেন? সকাল স্কুল বলে নাকি? সূর্যটা দেখ।
এই যে সকাল স্কুল, কিন্তু তাও সকালেই যেন সূর্যের মাথা খারাপ হয়ে গেছে, এত পরিমাণে সূর্য মানে জল মানে তাপ বের করেছে আর কি, তাই জন্য ছেলেকে বলছি। আর এই যে ছেলে তো এমনিতেই দেরি করে উঠে, সকাল স্কুল মানে তাড়াতাড়ি স্কুলে যেতে হবে, তাই জন্য এই যে এখনো মানে দরজার চাবি খোলা হয়নি, তাই জন্য ছেলেকে বললাম চাবিটা নিয়ে এসে খোল। তাই সবাই রেডি হয়ে গেছি, ছেলেও রেডি হয়ে গেছে, ও দিদিও রেডি হয়ে গিয়েছে। এই যে ছেলে কিন্তু অনেকটা লম্বা হয়েছে, যেহেতু জামাটা ইন করে রেখেছে তাই জন্য খুলতে পারছে না, এই জন্য বলছে যে তুমি খুলে দাও, তাই জন্য খুলে দিলাম। খুলে দিয়ে সকালে কি জানেন তো বেশি কিছু টিফিন নিয়ে যায় না, এমনি শুকনো কিছু একটা টিফিন নিয়ে যায় আর কি ওরা। আর এই যে নিচে ভাই বোন নামছে, দেখি আজকে টোটো পাই কিনা। এই যে আজকে লতিকার নাই, আর এই যে একটুখানি দরজা খোলা আছে তাই জন্য আমরা চলে যাচ্ছি আর কি। আর দেখি আজকে টোটো পাই কিনা। আর কি বলুন তো, ভাই বোনের একই টাইমে স্কুল হয়েছে, খুবই ভালো হয়েছে। আমি তো যেই টোটোতে উঠবো সেই টোটোতে মেয়ে স্কুলে চলে যাবে, আমি হচ্ছে ছেলের স্কুলে নেমে যাব। কেননা ছেলের এখন লাইন ছাড়বে না, অনেকক্ষণ লাইন দিয়ে রাখে, তারপরে ওদের লাইন ছাড়লে ওরা হচ্ছে রুমের ভেতরে যায়। কেন ছোট তো কোথায় কি দুষ্টুমি করবে, ওই জন্য আমি ওর কাছে থেকে যাই। আর মেয়ে ওই টোটোতে চলে যায়, ও স্কুলের কাছে নেমে যাবে আর কি। না আজকে মোটামুটি রাস্তাঘাটে কিন্তু ভালোই মানে গাড়ি ঘোড়া আছে আর কি, যেহেতু প্রত্যেকটা স্কুল সকাল স্কুল হয়ে গেছে না, তাই জন্য প্রচুর মানে টোটো থেকে শুরু করে মানে আবার স্কুল বাস যাচ্ছে। আর টোটোরা জেনে গিয়েছে যে সবারই সকাল স্কুল, কেননা ওরা সকালে বেরোলে ওদের মানে ভাড়াটা হবে আর কি, তাই জন্য প্রচুর। আর এই যে ওই আগের দিন যেদিন প্রথম যেদিন মেয়ের সকাল স্কুল ছিল না, সেদিন যেন মানে স্কুলে মানে রাস্তাতে টোটোই পাওয়া যাচ্ছিল না। আর এখন কি বলুন তো, এখন এই যে ছেলের ছুটি হয়ে গিয়েছে তাই জন্য ছেলেকে নিয়ে মেয়েকে আনতে যাচ্ছি। আর এই যে মেয়েরও ছুটি হয়ে গিয়েছে, মেয়ের ছুটি হয়ে যাওয়ার পর আমি হচ্ছে কিছু ফল টল কিনে নিয়ে চলে এসেছি আর কি, আর রোদে বেরোবো না বলে। আর আজকে হচ্ছে মেয়ের আগের দিন ছিল হচ্ছে সৌমির, মানে মেয়ের বান্ধবী সৌমির জন্মদিন, তাই জন্য আজকে যেহেতু সকাল সকাল স্কুল, ওর মা রাত্রে পোলাও পনির পায়েস রান্না করেছিল ওর বন্ধুদের জন্য, ওদের জন্য নিয়ে এসেছে আর কি আজকে। আর ওরা তো ক্লাসে খেয়েছে খেয়েছে, আর এই যে ভাইয়ের জন্য আবার আলাদা ডিবাতে করে পাঠিয়ে দিয়েছে আর কি।
কি বলে রে, টেস্টটা দারুণ।
হুম, প্রচুর ভালো।
কাজে সৌমি এদিকে thank you বলো,
Thank you Samir.
Soumi এদিকে হ্যাপি বার্থডে বল ভিডিওতে বল, পরে ফোনে বলে দেবো।
Happy birthday.
দেখ খাওয়া আরম্ভ করে দিয়েছে সৌমি। আন্টি যদিও রান্না করছে, খুব সুন্দর। আর বাবাইও বলতিছে খুব সুন্দর নাকি খেতে, তারা স্কুলে খেয়ে এসছে।
মিষ্টি আছে।
মিষ্টি আছে। এটা তো পোলাও, পোলাও এটা পনির তো বাবাই, মট হ্যাঁ না এটা কাবুল ছোলা আছে ও মনে হয়, ওটার পনির আর পায়েস।
মটর পনির।
প্রত্যেকটা রান্না নাকি খুব সুন্দর হয়েছে।
আর এই যে ছেলে আর মেয়েকে তো মানে স্কুল থেকে নিয়ে আসার সময় এই যে ফল কিনে নিয়ে এসেছি আর কি। আর এই গরমের সময় আম না হলে চলে, তাই জন্য অনেকগুলো আমও নিয়ে চলে এসেছি। আর জানেন তো আমাদের বাড়ির সবারই কিন্তু আমটা খুবই ফেভারিট। কাদের কাদের আম খেতে প্রচুর ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো পুরো আমের মানে পোকা, কি বলবো আর, মানে আম খেতে সব থেকে মনে বেশি ভালোবাসি আমি, আর সবাই ভালোবাসে, বেশি ভালোবাসি আমি আর কি। আর এই যে এই ফলগুলো কিনে এনেছি আর কি আজকে বাজার থেকে, আম, কলা আর মৌসুমি।
জি ফাইনালি মানে মেঘলা হয়েছে, একটু একটু বাতাস উঠছে, বৃষ্টি হবে কিনা জানিনি, কিন্তু বাতাস উঠছে, তাই তো? একটু মেঘলা হয়েছে আর বাতাস উঠছে, বৃষ্টি হবে কিনা ঠিক নেই। এই ভাত খাবি তো? আজকে তাতাই সকাল স্কুল করে দিয়েছে গরমের জন্য। আবার একবার দশটার স্কুল, একবার ছুটি পড়ে যায়, একবার দশটার স্কুল, একবার সকালে স্কুল, একবার দশটার স্কুল। সূর্য যেন খেল দেখাচ্ছে। হ্যাঁ কি এটা? হা হা হা, ওইগুলো তুই আবার সেই বন্ধ কর। আর তার মুখ দেখ।
Big drop.
এই যে এখন হচ্ছে বিকেলবেলা, ভাত টাত খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছিল, যেহেতু সকালে স্কুল মানে তাড়াতাড়ি তো ঘুম থেকে উঠেছে, তাই জন্য দুপুরে একটু ঘুমিয়ে যেতে বলেছিলাম ছেলেকে, একটু ঘুমিয়ে গেছিলো। আর বিকেলবেলা একটু না হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর বিকেলবেলা হচ্ছে ওর আবৃত্তি আছে, আবৃত্তি শিখতে যাবে বলে ওখানেই যাচ্ছি, তাই জন্য ছাতা মাথায় দিয়ে ঘর থেকে বেরিয়ে এসে একটা টোটো ধরে চললাম আর কি আবৃত্তি ম্যামের বাড়িতে যাই। সেখানে আবৃত্তি শিখে, আর বৃষ্টি পড়ছে আর ওয়েদারটাও একটু একটু করে ঠান্ডা পড়েছে, কিন্তু বেশিক্ষণ না বৃষ্টিটা হয়নি, আর একটু বৃষ্টিটা হলে ভালো হতো। মনে হচ্ছে যেন মানে এখন দু তিন ঘন্টা টানা বৃষ্টি হবে, খুবই ভালো হবে আর কি, কিন্তু সে আর ভাগ্যে কোথায়, মানে সেরকম বৃষ্টি পড়ে না, এমন বৃষ্টি পড়ছে না ছাতা নিয়ে বেরোলেই হবে। এই যে টোটোতে করে যাচ্ছি আর কি। আর এই ম্যাডামের বাড়িতে যেতে না এই রাস্তাটা খুবই ভালো লাগে, মানে পুরো যেন গ্রাম্য গ্রাম্য পরিবেশ। আর ছেলে তো এটাকে পুরো মামা বাড়ি, মানে মামা বাড়ি দেশের বাড়ি টাইপের মতো লাগে, তো তাই জন্য ছেলের খুবই পছন্দ। আর এই গাছগুলো দেখুন ঠিক সন্ধ্যের সময় তো দেখতে ভারী ভারী ভালো লাগছে, পুরো যেন মনে হচ্ছে আমরা গ্রামের পরিবেশে আছি। এই যে বৃষ্টিও পড়ছে রাস্তাতে, মাঝে মাঝে জল জমে গেছে, আর তাই জন্য আমি একটু চপ কিনতে গেছিলাম আর কি। চপ মুড়ি খেলে আজকে এই বৃষ্টির দিনে মন্দ লাগবে না, মোটামুটি খুবই ভালো লাগবে।
যে এই যে লে এক বাক্স এনে দিছি, লে লে। দেখছি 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 শান্তি।
এই যে এই যে চপ মুড়ি আর তার সঙ্গে চা। এই ঠান্ডা ওয়েদারে কেমন লাগবে বলুন তো? আমার তো ভারী ভালো লাগবে। আর চা তো জানেন আমার ভারী ফেভারিটের ফেভারিট একটা ভালো পছন্দের জিনিস, তাই জন্য এই যে চা আর চপ মুড়ি খেতে খেতেই আমি ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই পজিটিভ চিন্তা ভাবনা করুন, আর ছোট ছোট মুহূর্তগুলোকে এনজয় করুন, কারণ কাল কি হবে আমাদের জানা নেই।